পহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর আমরা দেখেছি ভারতের নানা প্রান্তে সেখান থেকে মহড়ার ছবি সামনে এসেছে। এবার পাঞ্জাবের ফিরোজপুরে সেখানে সম্পন্ন হয় ব্ল্যাক আউট ড্রিল। দেশের নানান প্রান্তে ভারতীয় সেনার একের পর এক তাবড় তাবড় মহড়ার ছবি সামনে এসেছে। আর এই পরিস্থিতিতে রবিবার পাঞ্জাবের ফিরোজপুর ক্যান্টনমেন্ট এলাকায় সম্পন্ন হয় ব্ল্যাক আউট ড্রিল। নিরাপত্তা ঘিরে ব্ল্যাক আউট ড্রিল এদিন সম্পন্ন হয় পাঞ্জাবের ফিরোজপুর ক্যান্টনমেন্টে। জানা যাচ্ছে রবিবার রাত নটা থেকে নটা তিরিশ মিনিট পর্যন্ত পাঞ্জাবের ফিরোজপুর ক্যান্টনমেন্টে সম্পন্ন হয় এই ব্ল্যাক আউট ড্রিল। পাঞ্জাবের বিদ্যুৎ সরবরাহকারী সংস্থা অর্থাৎ পিএসপিসিএল এই আধ ঘন্টা এলাকার বিদ্যুৎ সরবরাহ বন্ধ রাখে। যতক্ষণ ড্রিল চলে ততক্ষণ বাজতে থাকে হুটার। জানা গিয়েছে প্রশাসনের তরফে বাসিন্দাদেরকে অনুরোধ জানানো হয়েছিল যে এই তিরিশ মিনিট সময় যারা তারা যেন বাড়িতে কোনো রকমের ইনভার্টার না জ্বালান, কোনো রকমের জেনারেটরের ব্যবহার না করেন, এই সময় কোনো আলো যেন বাড়ির বাইরে না আসে, তার জন্য স্থানীয়দের অনুরোধ জানানো হয়েছিল। ফিরোজপুর ক্যান্টনমেন্টের পুলিশের তরফে জানানো হয় নির্দেশ অনুসারে নটা থেকে নটা তিরিশ মিনিট অর্থাৎ এই আধ ঘন্টা পর্যন্ত রাতে আলো বন্ধ ছিল গোটা এলাকায়। রাস্তায় কোনো গাড়ির আলো দেখা গেলে তাও বন্ধ করে দেওয়া হয়েছে। পুলিশ এই সময় ছিল হাই অ্যালার্টে। পাহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর আরও তৎপর হয়ে ওঠে পুলিশ। দেশের নানান প্রান্তে ভারতীয় সেনার একের পর এক মহড়ার ছবি সামনে আসে। আর এই পরিস্থিতিতে রবিবার পাঞ্জাবের ফিরোজপুরে সম্পন্ন হয় ব্ল্যাক আউট ড্রিল। পাঞ্জাবের বিদ্যুৎ সরবরাহকারী সংস্থা অর্থাৎ পিএসপিসিএল এই আধ ঘন্টা অর্থাৎ নটা থেকে নটা তিরিশ মিনিট পর্যন্ত এলাকার বিদ্যুৎ সরবরাহ বন্ধ রাখে। যতক্ষণ এই ড্রিল চলছিল জানা যাচ্ছে সেই সময় ক্রম বাজতে থাকে হুটার। একই সঙ্গে জানিয়ে রাখবো সেই সময় ওই আধ ঘন্টা ধরে প্রশাসনের তরফে বাসিন্দাদেরকে অনুরোধ জানানো হয়েছিল যাতে ওই আধ ঘন্টা ধরে তারা বাড়িতে কোনো রকমের ইনভার্টার না জ্বালান, কোনো রকমের জেনারেটরের ব্যবস্থা ব্যবহার না করেন। একই সঙ্গে জানিয়ে রাখবো এই সময় কোনো আলো যেন বাড়ির বাইরে না আসে তার জন্যও স্থানীয়দের অনুরোধ জানানো হয়েছিল। ফিরোজপুর ক্যান্টনমেন্টের পুলিশের তরফে আরও জানানো হয়েছিল যে নির্দেশ অনুসারে নটা থেকে নটা তিরিশ মিনিট পর্যন্ত রাতে আলো বন্ধ ছিল ওই এলাকায়। রাস্তায় কোনো গাড়ির আলো দেখা গেলে তাও বন্ধ করা হয়েছে। এই সময় পুলিশ ছিল হাই অ্যালার্টে। ভারতীয় সেনার মহড়া পাঞ্জাবে সম্পন্ন হলো ব্ল্যাক আউট ড্রিল। রবিবার রাতে সম্পন্ন হয় ব্ল্যাক আউট ড্রিল।
আমরা এই মুহূর্তে যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখতে পাচ্ছেন উত্তরপ্রদেশ, পাঞ্জাব এবং গুজরাটের ছবি। উত্তরপ্রদেশে বায়ুসেনার মহড়া চলছে এবং গতকাল বায়ুসেনার মহড়া চলে। এরপর পাঞ্জাবে ফিরোজপুরে ব্ল্যাকআউট ড্রিল সম্পন্ন করা হয় এবং গুজরাটের ছবি তুলে ধরছি, সেখানেও মোতায়েন রয়েছে আইএনএস সুরাত। তিনটে ছবি আমরা পাশাপাশি তুলে ধরছি। পাহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর দেশের নানান প্রান্ত থেকে উঠে আসছে মহড়ার ছবি। উত্তরপ্রদেশ, পাঞ্জাব এবং গুজরাট আমরা তুলে ধরছি তিনটি ছবি একসঙ্গে। উত্তরপ্রদেশে বায়ুসেনার মহড়া, পাঞ্জাবে ব্ল্যাকআউট ড্রিল এবং গুজরাটে মোতায়েন আইএনএস সুরাত। দেশের নানা প্রান্তে ভারতীয় সেনার একের পর এক তাবড় তাবড় মহড়ার ছবি উঠে আসছে। সন্ত্রস্ত পাকিস্তান। গত বাইশে এপ্রিল পাহেলগাঁওয়ে যে জঙ্গি হামলার ঘটনা ঘটে, সেই ঘটনায় নিহত হন ছাব্বিশ জন পর্যটক। আর তারপর থেকেই দেখা যায় ক্ষোভে ফুঁসতে থাকে গোটা দেশ।